আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই বেশি বেশি করে খাচ্ছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। আজকে খাবারের খোঁজে আমি চলে এসেছি সৈয়দপুরে, nilphamari সৈয়দপুরে। এই সৈয়দপুরে আমি এখন ক্যান্ট বাজারে রয়েছি এবং এই ক্যান্ট বাজারের আশেপাশে রাস্তায় বেশ কিছু দোকান গড়ে উঠেছে, খাবারের দোকান, যেগুলো সৈয়দপুরবাসীর জন্য অনেক জনপ্রিয় আর কি। তো সেরকম একটি দোকানে আজকে আমি এসেছি। দোকানটি Saidpur ক্যান্ট বাজার রাস্তার পাশেই, ক্যান্ট বাজার রাস্তার পাশেই, এবং রাস্তার পাশেই উনি বসেন। এই যে ভাই দেখা যাচ্ছে আমার ভিডিওতে, ভাইয়ের দোকানের নাম হচ্ছে ঢাকা halim। তো আজকে আমরা ওবায়দুল ভাইয়ের সাথে কথা বলবো এবং এই ঢাকা হালিমে আপনারা halim খেতে পারবেন এবং তার সাথে ছোলা রয়েছে
বসনিয়া আছে,
এবং তার পাশাপাশি তিনি যেটির জন্য বিখ্যাত সেটি হচ্ছে বসনিয়া puri।
বসনিয়া puri.
আমি আসলে বসনিয়া রুটির নাম শুনেছি, কিন্তু বসনিয়া puri সৈয়দপুরে তিনি বানান। আজকে আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ওবায়দুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ওবায়দুল ভাই, এই ব্যবসাটা কতদিন ধরে করেন?
এই প্রায় দুই বছর তো আমার।
2 বছর ধরে করেন।
জি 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 অবশ্যই দেখাবো।
একটু হালিমটা আমাদের দেখাবেন?
এই যে halim,
এই যে halim, halim একদম শেষ পর্যায়ে মনে হয়, শেষ পর্যায়ে।
জি halim শেষ পর্যায়ে আছে।
এটা গরুর মাংসের halim।
জি জি,
আচ্ছা আচ্ছা, এক বাটি হালিমে কয় পিস মাংস দেন আপনার?
4 পিস মাংস।
4 পিস মাংস না?
জি,
এটা হালিমের মূল্য কত? এটা
হালিমের বাটি 50 টাকা করে, হাফ প্লেটে 30 টাকা।
50 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ প্লেট দেন আবার 30 টাকা করে।
হ্যাঁ জি,
আর ছোলা কত করে?
ছোলা 10 টাকা প্লেট বেচতেছি, বসনিয়াপুরি 5 টাকা করে, এটা আমরা বেচতেছি আর কি।
ছোলা 10 টাকা। বসনিয়া puri। আচ্ছা, বসনিয়া puri একটু দেখান আমাদেরকে আজকে ভেজে, যে দুই একটা পিস আমরা একটু দেখাবো।
অবশ্যই বাইরে দেখাবো। এই যে এখানে গোল্লা করা আছে, আঙ্কেল একটু সাইড করেন, আপনি একটু ওঠেন। এই যে এখানে গোল্লা করা আছে, আমার এই একজনের অর্ডার দেওয়া আছে, আমার 15টা অর্ডার দেওয়া আছে, সে টাকা দিয়ে গেছে আর কি, সেই জন্য আমি আর কি বাজি নাই। এখন বাজবো, যদি এখন বাজে আমি ই করবো, ওনাকে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের দেখানো হবে যে বসনিয়া puri আসলে কেমন।
জি,
আচ্ছা, আর আপনার দোকান শুরু হয় কখন?
আমি দোকান খুলি এই যে আসর আজানের পরে থেকে, আসর আজানের পর থেকে রাত্রে 10টা পর্যন্ত থাকি, 10টা 11টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ক্যান্ট বাজার বলে না, তাই না?
জি, এটা ক্যান বাজার বলে।
ক্যান্ট বাজার।
এই হচ্ছে অবস্থা। আচ্ছা, বসনিয়া এই পুরিটা বানানো শিখলেন কিভাবে?
এটা আমি ক্যান্টনমেন্টে চাকরি করছি, ক্যান্টনমেন্টে বানানো শিখছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ক্যান্টনমেন্টে। আচ্ছা, বসনিয়া পুরিটা আসলে কি দিয়ে তৈরি করা হয়?
এটাতে ডিম দেওয়া হয়, কলা দেওয়া হয়, ইস্ট পাউডার দেওয়া হয়, বেকিং পাউডার দেওয়া হয়, ডিম দেওয়া হয়। ডিম আছে, চিনি আছে, ইস্ট পাউডার আছে, বেকিং পাউডার আছে, কলা আছে সাথে, তারপর চিনি আছে। এটা দিয়ে মিক্স করে তারপরে বানানো হয়। এটার সাথে মিষ্টি, এটা হালকা মিষ্টি লাগে, খাইতে খুব সুস্বাদু।
আর আপনাদের
গরু মাংস দিয়ে খাইতে আরো বেশি লাগে টেস্ট।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা বসনিয়া puri কিভাবে তৈরি হয় সেটা আমরা দেখাবো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে।
অবশ্যই দেখাবো। তেলটা এখনো ঠান্ডা আছে, গরম হয়নি,
তেল
আর একটু হিট হইতে হবে।
গরম তেলে আসলে বসনিয়া puri ভাজা হচ্ছে। আচ্ছা,
তেলটা হিট হয় নাই, এই জন্য আর কি একটু ফললো কম।
আচ্ছা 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 আচ্ছা।
তেলটা আর একটু হিট হোক। নেন, puri বেচা হয়ে গেছে। এটা না দেওয়া যাবে না আঙ্কেল, এমনি একজনের টাকা দিয়ে গেছে আগে অগ্রিম, সে টাকা দিয়ে গেছে হাঁটতে, আসে নিয়ে যাবে একটু পরে, এই জন্য।
এভাবে গরম গরম বসনিয়া puri এখানে রাখা হচ্ছে।
জি, halim 50 টাকা বাড়ি। একটু বসো, দিচ্ছি ভাই, আমার তেলটা হিট হয়ে গেছে তো, একটু বাজিয়ে দিচ্ছি আমি।
তো বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি।
এই যে যত সুন্দর ফুলছে।
এভাবে আসলে বসনিয়া puri তৈরি করা হচ্ছে, ওবায়দুল ভাই তৈরি করছেন নিজ হাতে। এই যে আমরা দেখতে পাচ্ছি Saidpur এর বিমানবন্দর সড়ক, এটা আসলে ক্যান্ট বাজার। এখানে আসলে আসলে ওবায়দুল ভাইকে পেয়ে যাবেন। তো আজকের মতো আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিশ্চয় ভালো থাকবেন এই কামনা করছি। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Creative Spunk পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।